আরও শক্তিশালী হয়ে মাঠে নামছে বাংলাদেশ। একাদশে আসতে পারে এক পরিবর্তন। দুই হাজার পঁচিশ সালে ওডিআইতে প্রথমবার সিরিজ জেতা হবে বাংলাদেশের। তবে এই ম্যাচ হারলে আবারও শঙ্কা জাগবে সিরিজ হারের। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই ম্যাচে পিচেও আসতে পারে আরও বেশি রান। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদন।
তার অধীনে যে দশ ওডিআইতে মাত্র দ্বিতীয় জয় টিম টাইগারদের। উইন্ডিজদের বিপক্ষে প্রথম ম্যাচে রিশাদের ঘূর্ণিতে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল। ওডিআই ক্রিকেটে যে জয়টা যেন এসেছিল সোনার হরিণের মতো। এবার দ্বিতীয় ম্যাচে সিরিজ জয়ে মাঠে নামবে বাংলাদেশ দল। মিরপুরের মাঠে সেই ম্যাচে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে চাইবে টাইগাররা। গত ম্যাচে ওপেনিং জুটি ভালো করেনি, ব্যর্থ হয়েছে সাইফ ও সৌম্য দুজনেই। তবে এরপরেও এই জুটির উপর ভরসা রাখতে চাইবে দল। সাইফ গত সিরিজে দলের সর্বোচ্চ রান সংগ্রাহক, অপরদিকে দলে আবার মাত্র আসলেন সৌম্য। শেষ ম্যাচে ফিরেছেন দুর্দান্ত ক্যাচ হয়ে। আরও একবার এই জুটি থাকবে বাংলাদেশের লাইন আপে। ওয়ান ডাউনে গত সিরিজে ভালো করেননি, তবে শুরুর ম্যাচে রানে ফেরার ইঙ্গিত দেন নাজমুল হোসেন শান্ত। বর্তমান ওডিআই ক্রিকেটের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ শান্তের রানে ফেরা। নাম্বার তিনে থাকবেন তিনি, চারে থাকবেন এই ফরম্যাটে দলের সবচাইতে ইনফর্ম ব্যাটার তাওহিদ হৃদয়। সর্বশেষ ম্যাচেই ফিফটি আসে তার ব্যাট থেকে। অভিষেকে কঠিন কন্ডিশনে ছেচল্লিশ করা অঙ্কন আসবেন নম্বর পাঁচে। তারপরে ছয়ে দেখা যাবে অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে। অবশ্য মিরাজকে একটু নিচে দিয়ে নুরুল হাসান সোহানকে নাম্বার ছয়ে প্রমোশন করাতে পারে দল। সেক্ষেত্রে ছয় ও সাত নম্বর পজিশন থাকবে এদের দখলে। পেসার তাসকিন আহমেদের বদলে তানজিম সাকিব সুযোগ পেতে পারেন একাদশে। বোলিংয়ে সাকিব ভালো করেছেন, ব্যাট হাতেও দলের প্রয়োজনে জ্বলে ওঠার সামর্থ্য আছে তার। উইন্ডিজের বিপক্ষে নাম্বার আটে আসবেন তানজিম। শেষ ম্যাচে ব্যাটে বলে অলরাউন্ড পারফরমেন্স করে ম্যাচ জেতানো রিশাদকে দেখা যাবে নাম্বার নয়ে। আর বাহাতি পেসার ফিজের সাথে বাহাতি স্পিনার তানভীর থাকবেন শেষ দুই পজিশনে। সেক্ষেত্রে ফিজের আগে ব্যাটিং অর্ডারে আসবেন তানভীর ইসলাম। প্রথম ম্যাচে কালো পিচ নিয়ে সমালোচনা হলেও দ্বিতীয় ম্যাচে পিচে কিছুটা বদল আসতে পারে, তবে সেটাও খুব বেশি বদলের সম্ভাবনা নয়, বরং দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ রানের পিচ হবার সম্ভাবনাই বেশি থাকবে। সেক্ষেত্রে ব্যাটিংয়ে আরও দায়িত্ব নিতে হবে বাংলাদেশকে, কেননা শেষ ম্যাচেও অল আউট হয়ে যায় টাইগাররা। এবার দেখা যাক সব মিলিয়ে কেমন করে টিম বাংলাদেশ।